হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফিয়ার্স, আপনারা বাইন্যান্সে প্রাইস অ্যালার্ট কীভাবে সেট করবেন, প্রাইস অ্যালার্ট কি আমি সর্বপ্রথম আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনার কিছু ইউএসডিটি ডলার আছে, আপনি চাচ্ছেন বেশি দামে সেল করতে, বাট আপনি জানেন না মার্কেটে কখন ইউএসডিটির দামটা বেশি থাকে এবং আপনি চাচ্ছেন যে কম টাকায় ডলার কিনতে, বাট আপনি জানেন না মার্কেটে কখন ডলার প্রাইসটা লো থাকে, আপনি যাতে কম টাকায় ডলার কিনতে পারেন। বাট আপনি যদি প্রাইস অ্যালার্ট সেট করে দেন, আপনার মোবাইলে কিন্তু নোটিফিকেশন আসবে, আপনাকে কিন্তু অ্যালার্ট করবে যখন ডলারের দামটা কমে যাবে অথবা বিক্রি করার সময় ডলারের দামটা বেড়ে যাবে। তো ভিউয়ার্স, ইউএসডিটি হচ্ছে একটি ক্রিপ্টোকারেন্সি। বাইন্যান্সে কিন্তু ডলারে কোনো অস্তিত্ব নেই, ডলার বলে বাইন্যান্সে কিছু নেই। ইউএসডিটি এবং ইউএসডি সেম প্রাইস, এই কারণে কিন্তু এটিকে ডলার বলে থাকে। তো ইউএসডিটির কিন্তু একটি নির্দিষ্ট মার্কেট রয়েছে, এই কারণে এটার দাম কমে বাড়ে। তো আপনি যদি প্রাইস অ্যালার্ট সেট করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলে প্রতিনিয়ত নোটিফিকেশন দিবে। আপনি যখন প্রাইস অ্যালার্টে আপনি রেটটা সেট করে দিবেন, সেই রেটে হিট করা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন আসবে যে আপনি আপনার নির্দিষ্ট দামে এখন ইউএসডিটি বাই করতে পারবেন অথবা সেল করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি কীভাবে প্রাইস অ্যালার্ট সেট করতে হয়, কীভাবে এটি কাজ করে। আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন ভিউয়ার্স, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওর একটি লাইক দিবেন, যাতে প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিওগুলো আপনাদের মাঝে আমি পৌঁছে দিতে পারি। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা প্রাইস অ্যালার্ট সেট করবেন এবং কেন করবেন। ওকে, তো ভিউয়ার্স, প্রাইস অ্যালার্ট কি, কীভাবে আপনারা বাইন্যান্সে প্রাইস অ্যালার্ট সেট করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি বাইন্যান্সে প্রবেশ করবেন। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে ট্রেড লেখা, জাস্ট এই ট্রেড একবার ক্লিক করবেন। ওকে, আমি ট্রেডে ক্লিক করে দিলাম। ট্রেডে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। আপনারা একদম উপরে দেখতে পাচ্ছেন P2P option, just P2Pতে একবার ক্লিক করবেন। ওকে, P2Pতে ক্লিক করলে আপনাদের সামনে P2P market open হয়ে যাবে, মার্কেট চার্ট ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি প্রথমে বুঝিয়ে দিচ্ছি প্রাইস অ্যালার্ট কি, সহজভাবে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনারা একদম সহজে বুঝতে পারেন। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডলার রেট চলতেছে 125 টাকা 48 পয়সা। তো ধরুন আমি এখন যদি প্রাইস অ্যালার্ট সেট করে দিই যে 124 টাকা করে যদি ডলার রেট হয়, ডলার রেটটা কমে যায়, তাহলে যাতে আমাকে সিগন্যাল পাঠায়, নোটিফিকেশন পাঠায় বাইন্যান্স থেকে। তো এটিকে কিন্তু প্রাইস অ্যালার্ট বলে থাকে। ওকে, প্রাইস অ্যালার্ট সেট করার জন্য আপনারা যেটি করবেন, এখানে আপনারা P2P মার্কেটে আসার পর উপরে একটা ঘন্টা দেখতে পাচ্ছেন, জাস্ট এই ঘন্টায় ক্লিক করবেন। ওকে, ঘন্টায় ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে। আপনারা একদম উপরে দেখতে পাচ্ছেন এখানে প্রাইস অ্যালার্ট, জাস্ট এই প্রাইস অ্যালার্টে একবার ক্লিক করে দিবেন। ওকে, প্রাইস অ্যালার্টে ক্লিক করলে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন বাই অ্যান্ড সেল। আপনি বাইয়ের জন্য প্রাইস অ্যালার্ট সেট করতে পারবেন, দেন হচ্ছে সেলের জন্য প্রাইস অ্যালার্ট সেট করতে পারবেন।
ওকে, আপনারা জাস্ট এখান থেকে বাই এবং সেল যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি বাই দেখাচ্ছি। বাইটা চুজ করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যালার্ট, জাস্ট এখানে একবার ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যালার্টে ক্লিক করলে আপনার সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো আপনি চাইলে এখান থেকে আপনি কারেন্সি সিলেক্ট করে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন USD and BDT select করা আছে, USDT and BDT, তো এটি থাকবে ভিউয়ার্স। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন, প্রাইস, এখানে আপনারা প্রাইসটা দিয়ে দিবেন। তো মার্কেট চলতেছে কিন্তু 125 টাকা করে। আমি চাচ্ছি মার্কেটটা যদি 124 টাকা হিট করে তাহলে যাতে আমাকে অ্যালার্ট পাঠায়। তো জাস্ট আপনারা এরকম প্রাইসটা দিয়ে দিবেন। প্রাইস দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যালার্ট, এরকম ক্লিক করে দিবেন। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যালার্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেল, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো যখনই ইউএসডিটির মার্কেট 124 টাকা করে হিট করবে, সাথে সাথে কিন্তু বাইন্যান্স থেকে আপনাকে মেইল পাঠিয়ে দিবেন, I mean notification পাঠিয়ে দিবে, আপনি দেখতে পারবেন। তো সেমভাবে আপনি কিন্তু সেলেরও কিন্তু প্রাইস অ্যালার্ট সেট করতে পারবেন। তো জাস্ট এরকম সেলে ক্লিক করে দিবেন, দেন নিচে ক্রিয়েট অ্যালার্টে ক্লিক করবেন। সেমভাবে আপনার সামনে সেম ট্যাবটি ওপেন হবে, আপনাকে এখানে অ্যামাউন্ট দিতে হবে। এখানে অ্যামাউন্ট দিয়ে ক্রিয়েট অ্যালার্টে ক্লিক করলে আপনার কিন্তু অ্যালার্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো এটিকেই কিন্তু প্রাইস অ্যালার্ট বলে থাকে। আপনি এভাবে প্রাইস অ্যালার্ট সেট করতে পারেন যদি আপনি মার্কেটে অ্যাটেন্ড না থাকতে পারেন। তো ভিউয়ার্স আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। রিকোয়েস্ট করবো এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।